হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের একেবারে আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্ক্রিনে আপনারা দুটি কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারগুলো এত সুন্দর। আমরা এক এক করে ইনশাআল্লাহ দুটি কালারে দেখিয়ে দিব। কাজের স্টিচগুলো দেখেন, CHARIZMA কিন্তু এবার তাদের যে স্টিচগুলো আছে এগুলো কিন্তু হ্যাভিভাবে করে ফেলেছে। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের ড্রেসটা যে ক্যাটালগটা আছে একেবারে সেম টু সেম, এই যে এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি করা। আমি একটু দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো করে। এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কালার কম্বিনেশন প্লাস হচ্ছে যেই নেকের কাজটা আছে একদমই মন জুড়িয়ে যাওয়ার মতো একটি কালেকশন। এটা হচ্ছে আপনার নেকের এমব্রয়ডারিটা, কাজের ফিনিশিংটা দেখেন এত ভালো একটি ফিনিশিং প্লাস এত সুন্দর একটি কম্বিনেশন। সম্পূর্ণ ড্রেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর যেটা বলেছিলাম দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর করে এমব্রয়ডারিগুলি করা আছে, মানে দেখলেই এগুলো নিতে মন চাইবে, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা একেবারে স্মুথ একটি কাপড় আপনারা পাবেন। ফ্যাব্রিকটাও মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালো একটি ফ্যাব্রিক। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ এত সুন্দরভাবে কাজ করা আছে। প্লাস এটার যে কাট ওয়ার্কের ফিনিশিং আছে, কোনো ড্রেস এটার কাট ওয়ার্কের ফিনিশিংয়ের সাথে আসবে না, এত সুন্দর করে ফিনিশিং করা আছে। প্লাস হচ্ছে এমব্রয়ডারির যে ধরনটা আছে মাশাআল্লাহ একদমই হচ্ছে ইউনিক। সো যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আজকের এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা একদমই রিজনেবলে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর আমরা যদি এটার লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই একদমই সিমিলার থাকবে যেটা আপনাদেরকে ক্যাটালগে দেখিয়েছিলাম, অসম্ভব সুন্দর। আর প্রাইসের জন্য সব আপুরা অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকায় আপনারা প্রিমিয়াম পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের একেবারে আপডেট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের যে প্যাটার্নটা আছে খুবই ইউনিক। যাদের ভালো লেগেছে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, তা না হলে কিন্তু এসব ড্রেস মিস করতে হবে। প্রাইস হচ্ছে 1600 টাকা। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।